আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে লোক নিচ্ছে সিটি bank. তো এই সিটি ব্যাংকের সার্কুলার বিস্তারিত আজ আমরা জানবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন বিস্তারিত জানবো আমি আজকের এই পর্বে। তো জনবল নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সিটি ব্যাংক পিএলসি। প্রতিষ্ঠানটির কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ সময় পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো এখানে আপনারা সকল যারা নারী ও পুরুষ আবেদন করতে পারবেন, ঠিক আছে। প্রতিষ্ঠানের নাম সিটি ব্যাংক পিএলসি, পদের নাম হচ্ছে customer service executive temporary call centre. পদের সংখ্যা নির্ধারিত নয়, এটা পদের সংখ্যা কম বেশি হতে পারে। শিক্ষাগত যোগ্যতা অনার্স বা মাস্টার্স, অনার্স বা স্নাতক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে অভিজ্ঞতা লাগবে, এক বছরের অভিজ্ঞতা লাগবে, যে আপনি কল সেন্টারে এক বছর চাকরি করেছেন এরকম অভিজ্ঞতা লাগবে, নয়তো আপনি আবেদন করতে পারবেন না। বেতন হবে ত্রিশ হাজার টাকা। এটা ফুল টাইম চাকরি, কোনো পার্ট টাইম চাকরি নয়। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে। বয়স হতে হবে কমপক্ষে চব্বিশ বছর, চব্বিশ থেকে আপনি তিরিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। এটার কর্মস্থল হচ্ছে ঢাকা। ঢাকা থেকে আপনার ঢাকার এখানে চাকরি হবে। আপনি সকল জেলার মানুষ, যে কোনো জেলার হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান, আবেদনের শেষ সময় হচ্ছে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের জন্য আপনাদেরকে বিডি বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে হবে, অথবা এই লিঙ্কে ঢুকে এখানে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো লিঙ্কটা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন করে নিতে পারেন। এই লিঙ্কে ঢুকে ঢুকে সরাসরি আবেদন করে নিতে পারেন। তো এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।